তোমাদের খেয়েও একটু দেখে দিলাম, খুব সুন্দর হয়েছে। আর এটা ভেজও করতে পারো ডিমটা না দিয়ে, আমি ডিমটা দিলাম আর একটু টেস্ট হবে বলে। আজকে রান্নাটা শুরু করলাম রান্নাঘরে আর শেষ করছি রান্নাঘরে। তো এই যে একটা রুটি নিয়ে নেবো, বেশি খাবো না কারণ স্যুপটা তো অনেকটা বানিয়েছি দেখলে, ছেলে অল্প খাবে, ছেলে অতটা তো খাবে না, বাকিটা সব আমি খেয়ে নেবো। একটা রুটি নেবো আর এটা নেবো। আর এই হচ্ছে আমার ভিডিও ছিল। আর বন্ধুরা রান্নাঘরে আমি <laughs> একা একা থাকি না। এ দেখো আমার একটা গাছ আছে, দেখো এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট। এটা হচ্ছে মানে কি ঘরে যে দূষিত মানে বাতাসের সাথে তো শুধু তো আর অক্সিজেন না, তার মধ্যে অনেক দূষিত গ্যাসও থাকে, কার্বন ডাইঅক্সাইড থেকে শুরু করে আরও টুকিটাকি থাকে। তো সেই গ্যাসগুলো শোষণ করা হচ্ছে এই গাছ। তো সেই জন্য এই গাছটার সাথে আমি গল্প করতে করতে আমি রান্নাগুলো করি, আর এটা আমার খুব মন ভালো থাকে। তো যাই হোক বন্ধুরা, এটা আর পুরো ভিডিওটা তোমরা দেখে নাও, মানে কীভাবে রান্না করলাম, কীভাবে প্রসেস বা কার মানে উদ্যোগে রান্নাটা করেছি সেটা তোমরা দেখে নাও। চলো তাহলে। একটা স্যুপ স্যুপ ব্যাপার হবে, এই কথাটা বলেছিল আমার বুনু। তো দেখো এখানে দিয়েছি গাজর, আর এখানে পটল, কুমড়ো আর ঝিঙে, এগুলো আমি কেটে নিয়েছি। আর এদিকে আছে কালো জিরে আর মেথি। আর চেরা এদিকে কড়াতে কাঁচা সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার কালো জিরে, মেথি। বলছে স্যুপ স্যুপ ব্যাপার হবে। তো এই গরমের সময় একটা হালকা পাতলা জিনিস, ওর রেসিপিটা দেখার পর থেকে না আমি আজ করবো কাল করবো করে করে হয় না, তো আজ রাতেই আমি করছি, আর পারছি না বুঝলে বন্ধুরা। মানে মন একটা দিকে চলে গেলে সেটা যতক্ষণ কমপ্লিট না হয় তো কেমন লাগে, তাই না? আজ আমি করেই ফেলছি বুনুর রেসিপিটা। এই যে সবজিগুলোও দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ। স্যুপের মধ্যে হলুদ যায় না, তো এটা আমার মানে আমার গাছের হলুদ, বুঝলে বন্ধুরা, আমি তৈরি করে রেখেছিলাম, এটা স্পেশাল করে আলাদা করে রেখেছি আমি। মানে এটা স্পেশাল কিছু হলে তবে আমি তার মধ্যে একটু করে দিয়ে খাই, কখনো বা দুধের মধ্যে দিয়ে খাই। তো এইটা অল্প দিলাম। এর কড়া যে লালচে রং নেই, এটা হালকা রং হয়, কেন অরিজিনাল জিনিস তো, এর মধ্যে তো কেমিক্যাল কিছু মেশানো নেই, তাই। তো এটা খুব বেশি ভাজতে বারণ করেছিল, মানে বুনু রান্নাটাই তাই ছিল, ও খুব বেশি ভাজেনি। আমিও এটা অল্প করে ভেজে নেবো। দেখো দেখো অল্প ভেজে নিলাম, মানে কাঁচা গন্ধটা চলে গেছে। এবার জল, ব্যাস, এটা এখন সেদ্ধ হতে দেবো, সেদ্ধ হবে এখন এটা। তো দেখো এরকম করে ফুটেছে। এরপর আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি ভেঙে, এই যে ডিমটা দিয়ে দিলাম, স্যুপ টাইপের। তবে দেখো এই মিশিয়ে দিলাম। একটু বলে রাখি, আমার বুনু কিন্তু এর মধ্যে ডিমটা দিয়েছিল না, হ্যাঁ আমি কিন্তু ডিমটা দিলাম, মানে আমি একটু এক্সপেরিমেন্ট করছি, বুনুর ওপর দিয়ে মাতব্বরি করছি, বুঝলে তো। দিদি হিসাবে তো এটুকু মাতব্বরি করতেই পারি, কি বুনু তুমি রাগ করছো নাকি আবার যে দিদি তুমি আমার মতো রান্না করলে না? আর বন্ধুরা তোমাদের কি বলবো, ওর এই দি ডাকটা না আমার খুব ভালো লাগে। আর আরেকটা কথা হচ্ছে, ওর কোথায় বাড়ি কোথায় কি আমি কিছু জানি না, আর আমি সেটা জানতেও চাই না। আমাদের যে সম্পর্কটা, এই যে দি আর বুনু, এই যে একটা মানে ছোঁড়াছুড়ি যে বিষয়টা, মানে ডাকটা দূর থেকে, এটা আমার খুব ভালো লাগে, এতেই আমি খুশি। কেননা আমি আবার আমার তো কি বলবো, আমার আন্তরিকতা ভালোবাসা সব হারিয়ে যায়, তো ভয় লাগে জানো তো বন্ধুরা। ওই জন্য আমি বুনুকে জিজ্ঞাসা করি না তোমার বাড়ি কোথায় বা কী বিষয় বৃত্তান্ত। ওই যে ডাকটা, ওখানেই আমি খুব খুশি। আর আমি চাই আমাদের সম্পর্কটা যেন এরকমই থাকে। এই যে সব শেষে দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা একটু বেশি করে দিলাম বন্ধুরা। এখন বর্ষা তো, মানে আমাদের এখানে আজ কালকে থেকে একভাবে নাগাতার বৃষ্টি হচ্ছে জানো তো, তো বেশ ঝাল ঝাল হবে স্যুপটা, স্যুপটা বেশ মজাদার হবে বুঝলে। বুনু গোলমরিচ দেয়নি, আমি গোলমরিচটাও দিলাম, মানে এগুলো আমি অ্যাড করছি আর কি। এই বেশ হালকা পাতলা, তেল মশলা কম, একদম দারুণ হবে বিষয়টা। আর একটা জিনিস দেবো, তারপরে ফিনিশিং হবে আর কি। দেখো একটু বাটার দিয়ে দিলাম ওপর দিয়ে, কর্নফ্লাওয়ার দেওয়া লাগে না, কেননা স্যুপটা এমনি ঠিকই আছে, দেখো এরকম আছে। কর্নফ্লাওয়ার দিয়ে আরও গাঢ় হয়ে যাবে, তো আমি দিলাম না। আর বুনুও সেদিন কর্নফ্লাওয়ার দেয়নি, আমিও আর দিলাম না। এগুলো আমি এক্সট্রা অ্যাড করলাম, ডিম, গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে আর একটা কি বাটার, এই তিনটে জিনিস আমি অ্যাড করলাম। তো একদম বন্ধুরা দেখো, এবার আমি কিন্তু সার্ভ করে দেবো। হ্যাঁ এই যে এ দেখো এরকম হচ্ছে বিষয়টা। এই যে বুনু বলছিল একটা স্যুপ স্যুপ ব্যাপার, তো বুনু দেখো একটা স্যুপ স্যুপ ব্যাপার। আজকে আমার খুব আনন্দ লাগছে জানো তো বন্ধুরা। অনেক দিন ধরে ভাবছি তো করবো করবো, আজ করবো কাল করবো করে করে আজকে শেষমেশ করতে পেরে আমি খুব খুশি। তো এই নামিয়ে নেবো, খুব ভালো লাগছে আমার। আর আমি না এই ধরনের খাবারগুলো বেশি পছন্দ করি জানো তো বন্ধুরা। আমি অতটা মানে মটন চিকেন এইসব অতটা পছন্দ করি না। খুব ভালো লাগছে আজকে, আমার মনটা খুব আনন্দ লাগছে। এই দেখো ব্যাস। আসলে কি জানো তো বন্ধুরা, এই ধরনের রান্নাগুলো না সবাই সাধারণত অনেক মানুষ, বেশিরভাগ মানুষই পছন্দ করে না। মানে ওরা ওই চিকেন চাউ, তারপরে ধরো পকোড়া, তারপরে এই ধরনের খাবারগুলোই মানে পছন্দ করে বেশি, জানো তো। তো কি বলবো আর বলো, আমি তো ওগুলো পছন্দ করি না, ওগুলো ওই মাঝে মাঝে করে থাকি, খুব কম। ছেলে যখন খুব বায়না করে আর পারি না, তখন আমি করি। আর এই ধরনের শাক সবজি এই রান্নাগুলো আমার বেশি পছন্দ। আর এগুলো খেলে না বন্ধুরা মনে না একটা অন্যরকম প্রশান্তি আসে। মানে এখনকার দিনে বাচ্চারা কেমন দেখো না, মানে বাচ্চারা কেন, মানুষেরা রকচটা কেন, বর্তমান পরিস্থিতি যা হয়েছে দাঁড়িয়েছে, মানুষের নানান রকম মানে কর্মক্ষেত্র, মানুষ চিটিংবাজ, মিথ্যে বলে, হ্যাঁ নানান কিছু বিষয়, কি বলবো। মানে আজকে তুমি ধরো যদি একটু আনন্দে থাকো, সে আনন্দটুকু না, টুকুনিও না অনেকে সহ্য হয় না, জানো তো। একটু হাসি খুশি থাকবে, সেটাও না অনেকে সহ্য হয় না, জানো তো বন্ধুরা। আর এ কথাটা তোমাদের আমি বলছি, এটা সত্যি কিনা তোমরাই বলো। আজকে ধরো তোমার কিছুই নেই, তবুও তুমি একটু হাসি খুশি যদি থাকো না, সেখানেও তোমাকে হিংসা করবে। সোনা দানা ঘর বাড়ি গাড়ি কিছুই নেই, একটু হাসি আছে মুখে, সেখানেও না হিংসা করবে। আর আমার মনে হয় এই হাসিটা, সেই হিংসাটা না গর্বের। তো যাই হোক, এই ধরনের খাদ্য খাবারগুলো খেলে এরকম মনে প্রাণে হাসি থাকে, হ্যাঁ সবার সাথে হাসি খুশিভাবে থাকা যায়, চলা যায়। তো হিংসা করে করুক, তাহলে আর কি করা যাবে বলো। তো যাই হোক, আমি এই ধরনের খাবারগুলোই পছন্দ করি, আমার খুব ভালো লাগে। তোমরাও কি এরকম খাবার পছন্দ করো বন্ধুরা? তো যাই হোক, আজকে আমি একটু টেস্ট করে দেখেছিলাম যে খুব সুন্দর হয়েছে, মানে একদম সব কিছু, লবণের মাত্রা, তারপরে স্যুপের যে একটা ফোটানোর একটা বিষয় থাকে জানো তো, সে ফোটানোর বিষয়টা, তারপরে ঝাল গোলমরিচটা দিলাম, সব কিছু একদম ঠিকঠাক, দারুণ হয়েছে। দেখেই তো বুঝতে পারছো বলো কেমন হয়েছে। দেখো একটু ধনে পাতা থাকলে হতো, ধনে পাতা নেই আমার আর কি, তাই ধনে পাতা দিলেও হয় না দিলেও হয়, কোনো ব্যাপার নয়, কোনো ব্যাপার নয়। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তাহলে বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, আর কি বলবো, ভালো লাগলে জানিও, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তাহলে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর মাধ্যমে।